সিস্টার, আমার বউয়ের ডেলিভারি কি হয়ে গেছে?
না অরুণ সাহেব, নেট একটু স্লো তো, তাই কাজ করতে দেরি হচ্ছে।
এক মিনিট সিস্টার, ডেলিভারির সাথে নেটের সাথে কি সম্পর্ক?
আমাদের ম্যাডাম ইউটিউব দেখে দেখে অপারেশন করে তো, তাই।
এই, আমার শরীরটা অনেক দুর্বল লাগতেছে, আমার এক গ্লাস দুধ খাওয়াবা?
এই, তুমি পাশের বাড়ির টুম্পা ভাবিরে রক্ত দিছো, তুমি আমার কাছে শুনছো?
ভাবির ইমার্জেন্সি সিজারে ডেলিভারি হয়েছে, তাই রক্ত দিছি, তাতে কি হয়েছে?
এখন তো ঝগড়া লাগলেই বলবে সাবধানে কথা বলিস, তোর স্বামীর রক্ত আমার শরীরে বইতে আছে।
তোমারে বিয়ে করে জীবনটারে নষ্ট করে ফেলছি।
আমি কি তোমার পায়ে ধরছিলাম বিয়ে করার জন্য? বিয়ে করছো কেন?
কত ইঞ্জিনিয়ার ডাক্তাররা আমারে বিয়ে করতে চাইছে, একটা ফকিরের সাথে বিয়ে দিছে।
তোমার বাপের কাছে ফোন দিয়ে শুনি ডাক্তার ইঞ্জিনিয়ার রাইখে ফকিরের সাথে বিয়ে দিছে কেন?
আরে ওরা লুবি ছিল, মোটা অঙ্কের যৌতুক চাইতো। এখন আবার কারে ফোন দিচ্ছ?
তোমার বাপের কাছেই ফোন দিচ্ছে, এখন আমার যৌতুক লাগবে। এই রুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো তো।
এই, কি হয়েছে তোমার? সকালবেলা পাঠার মতো চিল্লাচ্ছ কেন?
আরে না, কিছু হয় নাই। তুমি কি করতেছিলা? থাল বাসন মাজতেছিলা?
কোথায় আমি থাল বাসন মাজতেছি, ও তো থালা বাসনে চুলকানি হইছে তাই চুলকাই দিচ্ছি।
আচ্ছা, সরকার বলছে দেশ নাকি জান্নাত হয়ে গেছে, তাহলে সব জিনিসের দাম এত বেশি কেন?
আরে বোকা, জান্নাতের সব জিনিসই মূল্যবান হয়, তাই একটু বেশি দাম দিয়ে কিনতে হয়।
আচ্ছা, আমাদের দেশ যদি জান্নাত হয় তাহলে আমরা নিজেদেরকে জান্নাতবাসী বলতে পারি? কি রে দোস্ত, তোর বাসার সামনে পুলিশের গাড়ি কেন?
কালকে সকালে বউ বলল হাত ব্যথা করতেছে, হাত টিপে দিছি। বিকেলে বলল পা ব্যথা করতেছে, পা টিপে দিছি। রাতে বলে গলা ব্যথা করতেছে, গলা টিপে দিছি। সকালে দেখি পুলিশের গাড়ি আছে।
টেনশন করিস না, আমার জামাই পুলিশ, তোর ফাঁসিটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করতেছি।
মূর্খ গাউয়া খ্যাত বিয়ে করে নিয়ে এসেছি। এই, তোর বাপের জন্মে বিস্কুট খাস নাই?
অরুণ ভাই, ভাবিকে বকাবকি করতেছেন কেন? আর আপনার ঘরের থেকে গরুর আওয়াজ আসে কেন?
গরুর আওয়াজ আসবে না তো কি কোকিলের আওয়াজ আসবে? আপনার ভাবি গরুর আওয়াজ করতেছে।
বলেন কি, হঠাৎ ভাবি গরুর মতো আওয়াজ করতেছে কেন? কি হয়েছে ভাবির?
গরুর জন্য ট্যাবলেট নিয়ে এসেছি, সেই ট্যাবলেট বিস্কুট ভেবে খেয়ে ফেলাইছে।
জানেন অরুণ ভাই, কারো ধন সম্পদ বেশি হলে সবাই শুধু নজর লাগায়।
আরে ভাবি, আপনি এই জামানার লোক হয়ে এইসব কুসংস্কারে বিশ্বাস করেন?
বিশ্বাস না করে উপায় আছে? পাশের বাড়ির বাইরে দেখেন কত বড় লোক ছিল, মানুষের নজর লেগে সব শেষ হয়ে গেছে।
ভাবি, সব থেকে বেশি নজর লাগে মেয়েদের। একবার চিন্তা করেন, নজরে যদি লাগতো তাইলে আপনার অবস্থা কি হইতো?
আরে অরুণ ভাই, কি হয়েছে? কি নিয়ে এত চিন্তা ভাবনা করতেছেন?
ভাবি, গার্লফ্রেন্ডের জন্মদিন, কি গিফট দিলে খুশি হবে সেটা নিয়েই চিন্তা করতেছি।
অরুণ ভাই, এমন গিফট দিবেন যা আপনার গার্লফ্রেন্ড সারা জীবন বুকে আগলে রাখবে।
ভাবি, গার্লফ্রেন্ড আবার রাগ করবে না তো বেড়া গিফট করলে? হ্যালো,
আসসালামু আলাইকুম অরুণ ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ঈদ মুবারক।
অরুণ ভাই, কালকে রাত্রে আমাদের এলাকায় আপনি আসছিলেন নাকি?
না তো ভাবি, কালকে আমি সারা রাত তো মার্কেটে ছিলাম। কেন, কি হয়েছে?
আর বললেন না অরুণ ভাই, কালকে রাত্রে আমাদের কোরবানির গরুটা চুরি হয়ে গেছে।
আরে ভাবি, অনেকদিন পর দেখা, তারপর বলেন কেমন আছেন আপনি?
অরুণ ভাই, তিন মাস আগে আপনার ছোট ভাইরে আমার বোনের কাছে পাঠাইছিলেন নাকি?
হ্যাঁ ভাবি, পেমেন্ট দিতে পাঠাইছিলাম। আপনিই তো বলছিলেন আপনাকে না পাইলে আপনার বোনকে জানি পেমেন্ট করে দিয়ে আসে।
অরুণ ভাই, আপনার ভাই তো কোনো পেমেন্টই করে নাই, সে তো আমার বোনকে প্রেগনেন্ট করে দিয়েছে।
জানেন অরুণ ভাই, আপনার ভাইরে বিয়ে করে চরম বিপদের মধ্যে আছি।
বলেন কি ভাবি, ভাইরে নিয়ে বিপদে আছেন? কি বিপদে আছেন বলেন তো?
আপনার ভাই ছয় ফুট লম্বা আর আমি চার ফুট লম্বা, এটা নিয়েই বিপদে আছি।
আরে ভাবি, এটা তো আপনার জন্য খুবই ভালো। ভাই যখন কথা বলবে তখন মাথা নিচু করে কথা বলবে।
আর যখন ঝগড়া লাগবে তখন থাপ্পড় মারার জন্য কি টুল নিয়ে আসবো?
এই রুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে আসো তো।
এই জানো, তোমারে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হইছে।
বলো কি, তাই নাকি? তা আমারে বিয়ে করে তোমার কি এমন উপকার হইলো?
তোমারে বিয়ে করে জানতে পারলাম আমার চোদ্দ গোষ্ঠী খারাপ, আর সব থেকে বেশি খারাপ আমি।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
আচ্ছা, একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যে কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
Bye bye.
আচ্ছা ভাবি, বউ এক ঘন্টার রান্না তিন ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই, আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি, তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।
Bye bye, tata.